আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
চমক দিয়ে চলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। কালকে রাশিয়ার পক্ষ থেকে যে ট্রেড অ্যাডভাইজার আছে তিনি ঘোষণা করেছেন ভারতকে অতিরিক্ত 5% অর্থাৎ স্পেশাল ডিসকাউন্ট রাশিয়া দিচ্ছে ক্রুড অয়েল পারচেসিং এ। ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ এবং এই ট্যারিফের ফলে ভারতের অর্থনীতি যেন ভীষণ মাত্রায় ধাক্কা না খায়, এর জন্যই রাশিয়া ভারতকে নিয়ে এই ধরনের যুগান্তকারী এক সিদ্ধান্ত নিয়েছে। রাশিয়ার পক্ষ থেকে এটাও জানানো হয়েছে, কখনো এই 5% যে ডিসকাউন্টের কথা তারা ঘোষণা করেছে, এই ডিসকাউন্ট কখনো 4.5% হবে বা হয়, কখনো 6%ও হয়। অন এ অ্যাভারেজ সেটি পুরো বিষয়টাই যদি আপনারা ক্যালকুলেশন করেন, এই অ্যাভারেজ 5% এসে দাঁড়ায়, যা কিন্তু নিঃসন্দেহে ভারতের জন্য অত্যন্ত বড় সাশ্রয়। ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ লাগানোর পর ভারতের অর্থনীতি কিন্তু সে অর্থে খুব বড় যে ধাক্কা খেয়েছে তা কিন্তু নয়। ভারত কিন্তু অল্টারনেটিভ একাধিক ওয়ে আউট বার করেছে এবং ভারতের সরকার পার্টিকুলারলি এই অর্থনৈতিক মন্দাটাকে সামলানোর জন্য 20,000 কোটি টাকার নতুন ফান্ড কিন্তু অ্যালোকেট করেছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাশিয়া একের পর এক অফার ভারতকে করছে, কিন্তু সবাইকে চমকে দিয়ে কালকে অতিরিক্ত 5% স্পেশাল ডিসকাউন্ট তার কিন্তু ঘোষণা কালকে রাশিয়ার পক্ষ থেকে এলো, যা নিঃসন্দেহে নজিরবিহীন, তাৎপর্যপূর্ণ এবং ঐতিহাসিকও বটে। জায়গায় বিভিন্ন আর্টিকেল দেখছিলাম, সেখানে ভারতের মুদ্রাস্ফীতি রেট তা যে অতিরিক্তভাবে বৃদ্ধি পায়নি তার কারণ কিন্তু ভারতের সস্তায় ক্রুড অয়েল কেনা, তা কিন্তু অনেক বিশেষজ্ঞ বলছেন। দেখুন, এই মুদ্রাস্ফীতি রেট এর তুলনা যদি আপনারা করেন তাহলে আন্তর্জাতিক স্তরের সমস্ত দেশের সঙ্গে কিন্তু আপনাকে তুলনা করতে হবে। আমি ইন্টারনাল পলিটিক্যাল পার্টিরা কি বলছে সেটা নিয়ে আলোচনা করছি না, কিন্তু আমেরিকার সঙ্গে মুদ্রাস্ফীতি যদি তুলনা করেন তাহলে কিন্তু আপনারা দেখবেন ভারতের মুদ্রাস্ফীতি কিন্তু 1.5 থেকে 2%-এর আশেপাশে ঘোরাফেরা করছে, যেখানে আমেরিকার মতো এক প্রভাবশালী দেশ তাদের মুদ্রাস্ফীতিকেও কিন্তু তারা কন্ট্রোল করতে পারেনি। তাদের অ্যানুয়াল মুদ্রাস্ফীতি রেট তারা 2%-এর মধ্যে রাখতে চেয়েছিল, কিন্তু তা কিন্তু অনেকটা ছাড়িয়ে চলে গেছে। এবং এই ট্যারিফ চাপানোর পর শেষ 2 মাসে তাদের প্রায় 150টা কোম্পানি কিন্তু নিজেদেরকে দেউলিয়া ঘোষণা করতে বাধ্য হয়েছে। অর্থাৎ ভারতের বিশেষজ্ঞরা এটা বুঝতে পারছেন, রাশিয়ার থেকে সস্তায় ক্রুড অয়েল কেনা নিঃসন্দেহে ভারতের অন্যতম বড় মাস্টার স্ট্রোক। দেখুন, এই মুহূর্তে আন্তর্জাতিক স্তরে তেলের দাম একটু কমেছে। আন্তর্জাতিক স্তরে তেলের দাম এই মুহূর্তে $62.34, 34 ডলারের আশেপাশে প্রতি ব্যারেল। রাশিয়ার ডলারের মানে রাশিয়ার তেলের দাম সেখানে $60-এর আশেপাশে।
G7 যে দেশগুলো আছে তারা ঘোষণা করেছিল রাশিয়া $60 তেল বিক্রি করতে হবে, এর কম বা বেশিতে তারা করতে পারবে না। এবার $60 প্রতি ব্যারেলে যদি আপনি 5% অতিরিক্ত স্পেশাল ডিসকাউন্ট চাপান, তাহলে ধরে নেওয়া যায় ভারতবর্ষ এই তেল 55 বা $60 বা প্রতি ব্যারেল প্রতি কিন্তু রাশিয়ার থেকে কিনছে। এবার টোটাল যদি সামারাইজ করেন তাহলে দেখবেন ভারত কিন্তু শুধুমাত্র রাশিয়ার থেকে তেল কিনে বছরে কয়েক হাজার কোটি টাকা কিন্তু সাশ্রয় করছে, যা ভারত মিলিটারি বাজেটে কখনো কাজে লাগাচ্ছে, যখন কখনো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে কিন্তু কাজে লাগাচ্ছে। তাই ভারত কেন তেল কিনবে না রাশিয়ার সঙ্গে? অর্থোডক্স যারা চিন্তা ভাবনায় বিশ্বাসী, আমাদের ভিডিওতে অনেকে কমেন্ট করেন, মাঝে মধ্যে আমি দেখি যে রাশিয়াই আমাদের প্রকৃত বন্ধু, রাশিয়াই আমাদের ঐতিহাসিক সময় থেকে পাশে ছিল। 1971 সালের মুক্তিযুদ্ধ বলুন কিংবা 2025 সালের এই ট্যারিফ ওয়ার যুদ্ধ, সব সময় রাশিয়া আমাদের পাশে থেকেছে। অনেকে এই মতবাদের ভিন্ন মতও পোষণ করেন, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যারা এই ধরনের অর্থোডক্স কথাবার্তা বলতেন রাশিয়া ভারতের বন্ধুত্ব নিয়ে, তারাই যে কতটা ঠিক তা কিন্তু ডোনাল্ড ট্রাম্প স্বয়ং প্রমাণ করে দিচ্ছেন একের পর এক কথাবার্তা ঘোষণা করে। কালকে আমেরিকার পক্ষ থেকে একটি প্রেস কনফারেন্স করা হয়, সেখানে তারা ভারতকে স্যাংশন লাগানো হয়েছে ভারতের উপর, তা কিন্তু তারা ঘোষণা করেন। অর্থাৎ তারা চায়নাকে ছেড়ে ভারতের উপর স্যাংশন লাগিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে চাইছেন। আপনারা পুরো বিষয়টা হাস্যকর ভাবলে হাস্যকর, অবাস্তব ভাবলে অবাস্তব, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ডিকশনারিতে ইগো, আত্মঅহংকার এবং আমেরিকার আত্মবলিদান ছাড়া আর কিছুই নেই। ফলে ডোনাল্ড ট্রাম্পের ইগোকে স্যাটিসফাই করতে গিয়ে আমেরিকার আত্মবলিদান যে হলো তা বিশেষজ্ঞরা কিন্তু বুঝতে পারছেন। ডিপ্লোম্যাটিক একাধিক কারণ আছে, ইকোনমিক্যাল কারণ তো আছেই, এই ভিডিওতে আলোচনা করছি না। পাশাপাশি এই মুহূর্তে যে পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেখানে যে কোনো মুহূর্তে তেলের দাম কিন্তু বাড়তে পারে। কালকে ইরানের পক্ষ থেকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে, সেখানে তারা বলেছে there is no ceasefire, অর্থাৎ যে কোনো মুহূর্তে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ কিন্তু শুরু হতেই পারে, এবং যদি সে যুদ্ধ আরো একবার শুরু হয় তাহলে কিন্তু মিডল ইস্ট ফের একবার ধাক্কা খাবে এবং তেলের দাম কিন্তু হুড় করে বাড়তে পারে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাশিয়ার সস্তা তেল কতটা ইম্পর্টেন্ট এবং উল্লেখযোগ্য সিগনিফিকেন্ট একটা ভূমিকা ভারতের ইকোনমিক্যাল সেক্টরে রাখতে পারে, তাও কিন্তু তখন আমরা বেশি করে বুঝতে পারবো। নিঃসন্দেহে ভারতের দূরদর্শী একটা চিন্তাভাবনা যে রাশিয়ার সঙ্গে তেল রিলেটেড কোনো বিষয়ে ডিস্টার্ব ক্রিয়েট ভারত করেনি, এর রেজাল্ট কিন্তু ভারত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রতি মুহূর্তে পাচ্ছে। পাশাপাশি আমেরিকার পক্ষ থেকে স্যাংশনের ঘোষণার পাশাপাশি কালকে আমেরিকার কিছু কথাবার্তা নিয়ে 30 বছর আগের কিছু ট্রমাটিক সিচুয়েশনের কথা বিশেষজ্ঞরা ফিরিয়ে আনতে চেয়েছেন।
আমেরিকার পক্ষ থেকে কালকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে। আমেরিকার মনে হচ্ছে ভারতের কিছু মুষ্টিমেয় বড় ব্যবসায়ীরাই রাশিয়ার এই সস্তা তেলের সুবিধা পাচ্ছে। দেখুন, ভারত ইনফরমেশন ওয়ারে অনেকটা পিছিয়ে আছে। আমি অপারেশন সিন্দুরের সময় থেকে বলছি, যেভাবে ভারতের বিপক্ষে মিথ্যে খবর প্রচার করা হয় আন্তর্জাতিক স্তরে, এবং সেটা আমাদের দেশের বহু রাজনৈতিক দলও সেগুলো ইচ্ছাকৃতভাবে স্প্রেড আউট করেন, এর পাল্টা কিন্তু ভারত সরকার এখনো ওই লেভেলে কিন্তু দিতে পারেনি। আমেরিকার পক্ষ থেকে কালকে বলা হয়েছে, এই যে রাশিয়ার থেকে সস্তা তেল কেনা হচ্ছে, এর সুবিধা নাকি শুধুমাত্র ভারতের মুষ্টিমেয় কিছু বড় ব্যবসায়ীরা পায়। এবার তথ্য কি বলছে একটু বলে দিই। তথ্য বলছে, দেখুন, আমেরিকার থেকে যে তেল কেনা হয় সেই তেলের মধ্যে রিলায়েন্স 23% কিন্তু তেল কেনে। বুঝতে পারছেন আপনারা? 23%, মাত্র 23% তেল কেনে। নায়ারা এনার্জি 13 থেকে 14% তেল কেনে। নায়ারা এনার্জির মধ্যে কিন্তু 50%-এর কাছাকাছি রাশিয়ার সরকারের স্টেট আছে, অর্থাৎ রাশিয়ার ইনভেস্টমেন্ট করা আছে এরকম একটি কোম্পানি, সেখান থেকে কিন্তু রাশিয়ার তেল কিন্তু কেনা হয়। এবার ভারত সরকার বাকি অংশের কিন্তু তেলটি কেনে, অর্থাৎ 23%-এর সাথে 13% যদি যুক্ত করেন তাহলে হচ্ছে 36%। এবার গভর্নমেন্ট বিভিন্ন যে কোম্পানি আছে, সরকারি যে কোম্পানিগুলো আছে, তাহলে তারা কত পার্সেন্ট তেল কিনছে? প্রায় 60%। এবার রাশিয়ার থেকে তেল ভারতের ব্যবসায়ীরা কিনছে এবং মুনাফা ভারতের ব্যবসায়ীদের হচ্ছে। এই স্টেটমেন্টের সঙ্গে এই তত্ত্বটাকে মিলল, যেখানে ভারত সরকার নিজে 60%-এর বেশি তেল কিনছে এবং সেই তেল রিফাইন করে ভারতের মার্কেটেও বিক্রি করা হচ্ছে। এটা নয় যে শুধু ইউরোপীয় ইউনিয়নকে পাঠানো হচ্ছে, এটা নয় যে শুধু আফ্রিকাতে পাঠানো হচ্ছে বা অন্য দেশে পাঠানো হচ্ছে। ভারতের মার্কেটে তেলের দাম যে বিশাল বেড়ে যাচ্ছে হুটহাট করে, সেই যে কন্ট্রোলটা, আমি আবার বলছি, এই যে বেড়ে যাচ্ছে এই কথাটা বললাম, আন্তর্জাতিক স্তরের সঙ্গে তুলনা আপনাদের করতে হবে, তাহলেও আপনারা বুঝবেন ভারতের সরকারি কোম্পানিগুলো যেহেতু তেল কিনছে, ভারত সরকার নিজে তেল কিনছে, এর ফলেই কিন্তু ভারতের এই পুরো বিষয়টার মধ্যে একটা কন্ট্রোল করা সম্ভব হয়েছে। সেখানে আমেরিকার দাবি আসলে এই সকল তেল কিনে ভারতের ব্যবসায়ীরা লাভবান হচ্ছে। ভারত সরকার অফিসিয়াল যখন স্টেটমেন্ট দেবেন তখন হয়তো এই মিথ্যে খবরটাই ভারতেরই কিছু ইন্টারনাল রাজনৈতিক দল শেয়ার করবে এবং ফের একবার এই সকল খবরের উপর ভিত্তি করে ভারতের বদনাম করবে, ভারতকে ছোট করার চেষ্টা করবে। এই জন্যই আমি বললাম ভারত ইনফরমেশন ওয়ারফেয়ারে অনেকটা পিছিয়ে যাচ্ছে। যাই হোক, আমেরিকা বারংবার মিথ্যে দাবি করে যাচ্ছে। প্রত্যেকটি দাবি যে কতটা ভুল আমি তথ্য দিয়ে আপনাদের সামনে বুঝিয়ে দিচ্ছি। এবং আসলে ডোনাল্ড ট্রাম্পের অবস্থাটা বোঝার চেষ্টা করুন। ইউরোপীয় ইউনিয়নের সামনে তার আসল মুখোশ খুলে গেছে। ইউরোপীয় ইউনিয়ন বুঝে গেছে এই ডোনাল্ড ট্রাম্পের আসলে যুদ্ধ থামানোর কোনো ক্ষমতা নেই। জেলেনস্কি বুঝে গেছে, জেলেনস্কি চারটে প্রদেশকে ছিনিয়ে নিয়ে রাশিয়াকে তুলে দিতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প, শুধুমাত্র যুদ্ধ থামানোর আছিলায়।
ফলে ডোনাল্ড ট্রাম্পকে কাউকে তো একটা সফট টার্গেট করতে হবে। যেহেতু ভারত অত্যন্ত উদার, অত্যন্ত ভালোভাবে সম্পর্কটা মেনটেন করেছে, কাউকে না পেয়ে এবার ভারতকে তারা টার্গেট করেছেন। এবার ভারতের উপর স্যাংশন লাগাচ্ছেন, ভারতের তেল নিয়ে তারা বিস্তারিত কমেন্ট করছেন। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো, ভারতের কে রাশিয়ার থেকে তেল কিনবে, সেটা প্রাইভেট সেক্টর বা গভর্নমেন্ট সেক্টর, সে বিষয়ে আমেরিকা কমেন্ট করছে। ভারতের কি নিজের কোনো স্ট্রাকচার নেই? ভারতের প্রাইভেট কোম্পানি তেল কিনবে, গভর্নমেন্ট কোম্পানি তেল কিনবে, আরে টাকা থাকলে আপনিও কিনতে পারেন। কে কোথা দিয়ে তেল কিনবে এটা ভারত সরকার ডিকটেট করতে পারে না। আপনি আমেরিকাতে বসে বলে যাচ্ছেন শুধুমাত্র ব্যবসায়ীদের মুনাফা হচ্ছে, এ সংক্রান্ত এই যে খবরগুলো আপনারা নিজেদের মতো করে তৈরি করার চেষ্টা করছেন, এটা আসলে ডোনাল্ড ট্রাম্পের ফ্রাস্ট্রেশনটাই কিন্তু আন্তর্জাতিক স্তরে অনেক বেশি প্রতিষ্ঠিত হচ্ছে বলে আমার ব্যক্তিগত অভিমত। তবে সব মিলিয়ে রাশিয়া ফের একবার বুঝিয়ে দিয়েছে তারাই ভারতের আসল বন্ধু, তারাই ভারতের সময় ভারতের বিপদে পাশে ছিল, ভারতের ভালো সময় তারাই হয়তো বন্ধুত্বটাকে বাঁচিয়ে রেখে একসঙ্গে পথ চলাটাকে ডিজার্ভ করবেন। যাই হোক, কেমন লাগলো আপনাদের এই ভিডিও কমেন্টে জানাবেন।